ভোট যত নিকটে আসছে বাড়ছে প্রচার কাজ বিভিন্ন দলের প্রার্থীরা জোর কদমে চালাচ্ছে প্রচার বহরমপুর লোকসভা কেন্দ্রে শনিবার সকালে গান্ধী কলোনি এলাকা থেকে বিটি কলেজ বটতলা মোড় পর্যন্ত অধীর রঞ্জন চৌধুরী প্রচার সারেন প্রচার শেষে গাড়িতে ফেরার পথে তৃণমূলের কিছু কর্মীরা রাস্তা আটকায় এবং গো ব্যাক স্লোগান দেয় বহরমপুর থানার পুলিশকে খবর দেওয়া হলে টিম এসে বাধা সৃষ্টিকারীদের ছত্রভঙ্গ করে এবং দুজনকে আটক করে তৃণমূল কর্মীদের অভিযোগ অধীর চৌধুরী গাড়ি থেকে নেমে এসে একজনের গায়ে হাত তোলে ওনার কোনো অধিকার নেই গায়ে হাত তোলার এমন অভিযোগ তুলে তাকে ভুল স্বীকার করতে হবে অধীর চৌধুরীর বক্তব্য তৃণমূল তার চুল্লুখড়দের দিয়ে আমার প্রচার আটকাবে তা মানব কেন নেশা করে গোপ ব্যাক বলবে প্রতিবাদ তো করবই আর সেটাই করছি চারিদিকে সিসিটিভি আছে দেখলেই প্রমাণ পাবে আদৌ গায়ে হাত দিয়েছে কিনা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুজনকে আটক করে বিউরো রিপোর্ট বীরভূম নিউজ হাত দেখি আর ওরা বলেছে অজিত চৌধুরী বলেছে কিন্তু তাই বলে অধিত চৌধুরী ওইখানে দাঁড়িয়ে ছুটে এসে তাদের ধরে ও যখন এইভাবে দূরে তাকিয়েছে তখন বলেছে তার আগে কিন্তু কোনো কথা হয়নি ঠিক আছে তারপরে ওইখানে গাড়িটাকে করিয়ে পেরে এসে কলা ধরে তুই চর মারল ঠিক আছে সেই জন্য আমরা যখন বলতে গেলাম মোবাইল মোবাইলটা কেড়ে নিয়ে চলে গেলো না সেই জন্য আমরা যখন যখন বলি তারপরে আবার রিটার্ন এসে মোবাইল তুলে তাহলে মারবে কেন তো সাংসদ হয়েছে সে একটা ছেলেকে বিনা এসে ফলা ধরে ভাড়াভাট মারলো সে কি বলেছিল সে তো কোনো কথা বলেনি সে ফলা তাকে এসে সেখানকার নেতৃত্বে তাকে এসে ভাড়াভাট মারলো আগে তৃণমূল করে হ্যাঁ বিভাগে তৃণমূল করে ঠিক আছে আর সবথেকে বড় কথা রাজা মাস্টার সঙ্গে থাকে সে একজন ভালো মানে রাজা মাস্টার একজন ভালো তৃণমূল নেতা সে সবারই জন্য দেখে তার নেতৃত্বে থাকে সে ঠিক আছে সেই জন্য তাকে আজকে টার্গেট করলো তাকে টার্গেট হলো হিরু হালদার এলো শিলা হালদার এলো ওরা এসে কলা ধরে আবার মারছে তাতে সাউথ পাই কি করে তারা এসে তার টিকিট করছে তারা হাউস পাই কি কো চাইছেন কি চাইছেন আপনারা আমরা চাইছি হে চৌধুরী যেন এসে ভুল হয়েছে ভুলটা ভুল যেন স্বীকার করে অন্যায় ভাবে আজকে যারা তার বিরুদ্ধে কোনো কথা বলছে তাকেই মারছে এটা তো অন্যায় সে যদি অন্যায় করে সেটাই অন্যায় আর কিছু না কি কিছু দিয়ে আমাকে ডিস্টার্ব করা হচ্ছে গত মিউনিসিপালিটি ভোটে ইজিসি করেছিল এখানকার টিএমসি পার্টি চুল্লু খোটের লাগিয়েছে আমার বিরুদ্ধে স্লোগান দেওয়া বিরক্ত করা পদ আটকানো গো ব্যাক স্লোগান দিয়ে আমার পদে আমার প্রচার যাত্রাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে আমি জানাম এখানকার চরমানি সেটা কি হচ্ছে তাই নিশ্চয়ই বলেছি একশোবার বলেছি কাউকে চর্মান সবচেয়ে সিসিটিভি আছে হঠাৎ করে ছেলে কি আমাকে বলবে গো ব্যাক গো ব্যাক

নাটক okay. করা Nice. Oh my god.